জিন্সের প্যান্ট পরে কমর তাহলে রাস্তায় দেখবে কি কান্দ ওই দিকে যাই মনে আমার এই অন্তর দেখে বলে একটু কান্দ জিন্সের প্যান্ট পরে কোমর তাহলে রাস্তায় দেখবে কি কান্দ ওই দিকে যাই মনে আমার এই অন্তর দেখে বলে একটু কান্দ কালচারে আদর্শ নারীগুলো ভালো হতে রাস্তা বন্ধ স্তিক বেঈমান সাধু বেশি শয়তান তার সমাজে পাই তার গন্ধ নারীদের হাহাকার পেতে সমান অধিকার পুরুষের মতো পথে যায় না নানিয়া দেখলাম লজ্জাস লজ্জা শরমের মাথা মুসবে নারী গুলো হয়ে গেল বেহায়া শরমের মাথা মুখে এই সবে নারী গুলো হয়ে গেল বেহায়া শরমের মাথা মেরে এই সবে নারী গুলো হয়ে গেল বেহায়া যুবতী নারীর দল রাস্তায় নামে দেখো কত রঙে নানা ঢং করিয়া ভাই রেশমি খাইরন সিটি গোল ভালাই আরো কত চুরি করিয়া কিছু মানুষ বসে আছেন শুধুমাত্র আপনাদের কয়েকজনের জন্য ইল বাবাটা ক্যান্সেল হয়ে যাবে কিন্তু আওয়াজ দিতে হবে আমি কিন্তু এই ধরনের সঙ্গীত মাহফিলে না আমাকে যিনি দাওয়াত করছেন আপনাদের এখানে মসজিদের ইমাম সাহেব উনি আমাকে বলেছেন এই সঙ্গীতগুলো পরিবেশন করার জন্য মাহফিলে সাধারণত হামনাথ এগুলাই চলে তাই না কিন্তু আপনাদের মহাব্বতে আমি আপনাদের একটু শরীরটা গরম করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি কি বলেন আপনাদের ভালো করতেছি না আপনারা একটু আওয়াজ দেন দেখবেন ভালো লাগবে যুবতী না দিদি দল তাকে নামে দেখো কত বাজায়া দিলি বিস্টিক করে কত ঝিকমিক চোখের বারো তা দেয় বাজায়া ঠিক না লজ্জ সরমের মাথা মুঠে কেশবে নারে গুলো হয়ে গেল বেহায়া লজ্জ সরমের মাথা মুঠে কেশবে নারে গুলো হয়ে গেল বেহায়া লজ্জ সরমের মাথা মুঠে কেশবে নারে গুলো হয়ে গেল বেহায়া বেহায়া আমার পরে আমার আগে না কিন্তু অনেকে আমার আগে বলে পর্দাবিখিনারী মার্কেটে ঘুরে ফিরি বেগেন আরে সাথে করে আলাতন সংসারে অশান্তি ঘরে ফিরে ওই নারী স্বামী বেচার আরে করে জালাতন এমন আসে না নাই আর জোরে বলো এমন আসে না নাই শুনুন না বলে যাই যদি থাকো পর্দায় সংসারে আসবে ই সুখ ফিরিয়া রে কেলা ধোজ্জা শরমেরে মাথা মুথা কেইসবেদা রেগুলু হয়ে গেল বেহায়া ধোজ্জা শরমেরে মাথা মুথা কেইসবে না হয়ে গেল বেহায়া

সবটাই আর ইকরা লজ সরমের মাথা থেকে সব নারী গুলো হয়ে গেল বেহায়া লজ সরমের মাথা থেকে সব নারী গুলো হয়ে গেল বেহায়া লজ সরমের মাথা থেকে সব নারী গুলো হয়ে গেল বেহায়া